সম্মানিত উপস্থিতি, আমরা নর্মালি যে গুনাহগুলি করি, এই গুনাহগুলো ছোট হোক বা বড় হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন।
সম্মানিত উপস্থিতি, আমরা নর্মালি যে গুনাহগুলি করি, এই গুনাহগুলো ছোট হোক বা বড় হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান ক্ষমা করে দিতে পারেন।
যদি আমরা অন্তর থেকে তাওবা করি অ্যান্ড ওই গুনাহাতে নেক্সট টাইম আর জড়িত না হওয়ার জন্য আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি, তাহলে আমরা খুব সহজেই ইজিলি হোপ করতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন।
যদি আমরা তওবা করি জড়িত না হওয়ার জন্য করি, তাহলে আমরা খুব সহজেই ইজিলি করতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন।
কিন্তু এমন একটি গুনাহ রয়েছে যে গুনাহটা করলে যেটার জন্য ফর that আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will never forgive us, যেটার জন্য আল্লাহ তাআলা বান্দারে কিছুতেই ক্ষমা করবেন না।
কিন্তু এমন একটি গুনাহ রয়েছে, গুনাহটা করলে যেটার জন্য never forgive us, যেটার জন্য আল্লাহ তাআলা বান্দার কিছুতেই ক্ষমা করবেন না।
মূলত সেই গুনাহটির বিষয় আজকে আপনাদের সামনে আলোকপাত করবো ইনশাআল্লাহুল আজিজ।
গুনাহটির বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ আজিজ।
হক এটি মূলত দুই প্রকার, একটা হাকুল্লাহ আরেকটা হচ্ছে হাকুল ইবাদ।
হক এটি মূলত দুই প্রকার, একটা হাকুল্লাহ, হাকুল ইবাদ।
হাকুল্লাহ বলতে মূলত বোঝায় নামাজ, রোজা, হজ, যাকাত, যে ইবাদতগুলো ডিরেক্ট আল্লাহ তাআলার সাথে রিলেটেড, এগুলোকে মূলত হাকুল্লাহ বলা হয়।
হাকুল্লাহ বোঝায় নামাজ, রোজা, হজ, যাকাত, থাকে, এগুলোকে মূলত হাকুল্লাহ বলা হয়।
আর যেটা বান্দার সাথে রিলেটেড, অর্থাৎ একজন মানুষের সম্পদ নষ্ট না করা, একজন মানুষকে বিনা কারণে হত্যা না করা, একজন মানুষের ব্যাপারে মিথ্যা অপবাদ না দেয়া, এগুলো হচ্ছে বান্দার হক।
আর যেটা বান্দার সাথে রিলেটেড, অর্থাৎ একজন মানুষের সম্পদ নষ্ট না করা, একজন মানুষকে বিনা কারণে হত্যা না করা, একজন মানুষের ব্যাপারে মিথ্যা অপবাদ না দেয়া, হচ্ছে বান্দার হক।
কেউ যদি আল্লাহ তাআলার হক নষ্ট করেন তাহলে হয়তো আল্লাহ তাআলা তারে ক্ষমা করে দিতে পারেন, কারণ বান্দার প্রতি আল্লাহর দয়া এটা অনেক বেশি।
আল্লাহ নষ্ট করে তাহলে হয়তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন, কারণ বান্দার প্রতি আল্লাহর দয়া এটা অনেক বেশি।
মুসনাদে আহমদে একটি হাদিস এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালোবাসা, দয়া, মায়া, মোহাব্বত এগুলোকে যদি 100 ভাগ করা হয় তাহলে জাস্ট এক ভাগ ভালোবাসা, এক ভাগ মায়া আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন।
হাদিস এসেছে, ভালোবাসা, মায়া, এগুলোকে যদি 100 ভাগ করা হয় তাহলে ভালোবাসা, এক ভাগ মায়া আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন।
ইভেন প্রতিটা পশু পাখির মধ্যেও আল্লাহ তাআলা এই এক ভাগ ভালোবাসাটাই সীমাবদ্ধ করে দিয়েছেন।
প্রতিটা আল্লাহ তাআলা এই এক ভাগ ভালোবাসাটাই সীমাবদ্ধ করে দিয়েছেন।
আর এই এক ভাগ ভালোবাসার ফলে আমরা কি দেখি?
ভালোবাসার ফলে আমরা কি দেখি?
একটা পশু তার সন্তানকে বাঁচানোর জন্য, একটা পশু তার বাচ্চারে বাঁচানোর জন্য নিজের জীবনটা হিংস্র প্রাণীর কাছে বিলিয়ে দিচ্ছে।
পশু তার সন্তানকে বাঁচানোর জন্য, একটা পশু তার বাচ্চাকে বাঁচানোর জন্য নিজের জীবনটা হিংস্র প্রাণীর কাছে বিলিয়ে দিচ্ছে।
আল্লাহ তাআলা বলছেন, বান্দা, তুমি মূলত ওই এক ভাগ ভালোবাসার একটু ছিটে ফোঁটা দেখতেছো এটা, আর এরকম বাকি 99 ভাগ ভালোবাসা আমি আমার নিজের মধ্যে রেখে দিয়েছি তোমারে ক্ষমা করার জন্য।
বলছেন, বান্দা, মূলত এক ভাগ ভালোবাসার একটু দেখতেছো এটা, বাকি 99 ভাগ ভালোবাসা আমি আমার নিজের মধ্যে রেখে দিয়েছি তোমারে ক্ষমা সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ। এজন্য আমরা খুব সহজেই এটা আশা করতে পারি যে আল্লাহ তাআলার কাছে আমরা কোনো ভুল করলে বা আল্লাহ তাআলার ইবাদতগুলিতে যদি কমতি করে ফেলি, হয়তো আল্লাহ তাআলা আমাদের কি করবেন, ক্ষমা করে দিবেন।
এজন্য আমরা সহজেই এটা আশা করতে পারি যে আল্লাহ তাআলার কাছে আমরা কোনো ভুল করলে আল্লাহ তাআলার ইবাদতগুলিতে যদি কমতি করে ফেলি, হয়তো আল্লাহ তাআলা আমাদের কি করবেন? ক্ষমা করে দিবেন।
তবে কেউ যদি বান্দার হক নষ্ট করে, এইটা আল্লাহ তাআলা কিছুতেই ক্ষমা করবেন না।
তবে কেউ যদি বান্দার হক নষ্ট করে, এইটা আল্লাহ তাআলা কিছুতেই ক্ষমা করবেন না।
কিয়ামতের দিন এটি হতে পারে আমাদের জন্য খুবই ভয়াবহ।
কিয়ামতের দিন এটি হতে পারে আমাদের জন্য খুবই ভয়াবহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সহিহ মুসলিম 6473 নম্বর হাদিস।
হাদিস মুসলিম 673 নম্বর
বিশ্ব নবী একবার সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, তোমরা কি জানো কোন ব্যক্তি সবচাইতে নিঃস্ব?
বলেন, সাহাবীরা, তোমরা কি জানো কোন ব্যক্তি সবচেয়ে নিঃস্ব?
সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটার আনসার তো একেবারে ইজি।
এটার আনসার তো একেবারে ইজি।
যে ব্যক্তির অর্থ সম্পদ নাই, যে ব্যক্তির ক্ষমতা নাই, প্রভাব প্রতিপত্তি নাই, ওই ব্যক্তি তো সবচাইতে নিঃস্ব।
অর্থ সম্পদ নাই, ক্ষমতা নাই, প্রভাব প্রতিপত্তি নাই, সবচেয়ে নিঃস্ব।
যে ব্যক্তি মানুষের কাছে ভিক্ষা করে খায়, এর চেয়ে নিঃস্ব আর কে হতে পারে?
যে ব্যক্তি মানুষের কাছে ভিক্ষা করে খায়, এর চেয়ে নিঃস্ব আর কে হতে পারে?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা, তোমাদের আনসারটা তো রং।
তোমাদের আনসারটা তো রং।
মূলত এই ব্যক্তি নিঃস্ব নয়, মূলত নিঃস্ব হচ্ছে যে ব্যক্তি দুনিয়াতে নামাজ পড়ে, রোজা রাখে, ইসলামের অনেক ইবাদত করে, বাট ওই ব্যক্তি মানুষের হক নষ্ট করে, এই ব্যক্তি হচ্ছে সবচাইতে নিঃস্ব।
মূলত এই ব্যক্তি নিঃস্ব নয়, মূলত নিঃস্ব হচ্ছে যে ব্যক্তি দুনিয়াতে নামাজ পড়ে, রোজা রাখে, ইসলামের অনেক ইবাদত করে, ওই ব্যক্তি মানুষের হক নষ্ট করে, এই ব্যক্তি হচ্ছে সবচাইতে নিঃস্ব।
কেন?
কেন?
কিয়ামতের দিন যখন এই ব্যক্তি তার এই নামাজ, রোজা, ভালো ভালো আমল এগুলি নিয়ে জান্নাতের দিকে অগ্রসর হবে, তখন একটা শ্রেণী তার সামনে এসে অ্যাটাক করবে অ্যান্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার এগেইনস্টে, আল্লাহ তাআলার কাছে তারা কমপ্লেন দায়ের করবে।
কিয়ামতের দিন যখন এই ব্যক্তি তার এই নামাজ, রোজা, ভালো ভালো আমল এগুলো নিয়ে জান্নাতের দিকে অগ্রসর হবে, তখন একটা শ্রেণী তার সামনে এসে অ্যাটাক করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার এগেইনস্টে আল্লাহ তাআলার কাছে তারা কমপ্লেইন দায়ের করবে।
আল্লাহ তাআলাকে তারা বলবে, আল্লাহ, আপনার এই বান্দা দুনিয়াতে আমাদের হক নষ্ট করেছিল, আপনি আজকে এটার একটা ফায়সালা দান করুন।
আপনার এই বান্দা দুনিয়াতে আমাদের হক নষ্ট করেছিল, আপনি ফয়সালা দান করুন।
আল্লাহ তাআলা বলবেন, বান্দা, এবার তুমি তাদের যে দুনিয়াতে হক নষ্ট করেছিলা সেই হকগুলো আজকে আদায় করো।
আল্লাহ বলবেন, বান্দা, এবার তুমি তাদের দুনিয়াতে হক নষ্ট করেছিল, সেই হকগুলো আজকে আদায় করো।
ওই ব্যক্তি এবার বলবে, আল্লাহ, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমার কাছে তো ধন সম্পদ কিচ্ছু নাই, আজকে এই কিয়ামত দিবসে কেমনে তাদের হক আমি আদায় করব?
ওই ব্যক্তি এবার বলবে, আল্লাহ, আমার কাছে তো টাকা পয়সা নাই, আমার কাছে তো ধন সম্পদ কিচ্ছু নাই, আজকে এই কিয়ামত দিবসে কেমনে তাদের হক আমি আদায় করব?
আল্লাহ তাআলা বলবেন, বান্দা, তোমার কাছে যে সওয়াব আছে, নেক আমল আছে, এই নেক আমল দিয়ে তুমি তাদের হকগুলি আদায় করো।
আল্লাহ তাআলা বলবেন, বান্দা, তোমার কাছে সওয়াব আছে, নেক আমল আছে, নেক আমল দিয়ে তুমি তাদের হকগুলি আদায় করো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ অনুযায়ী এই ব্যক্তি এবার তার সওয়াব দিয়ে, তার নেক আমল দিয়ে তাদের হকগুলি আদায় করতে থাকবে।
আদেশ অনুযায়ী এই ব্যক্তি এবার তার সওয়াব দিয়ে, তার নেক আমল দিয়ে তাদের হকগুলি আদায় করতে থাকবে।
সার্টেন টাইম যখন তার এই সওয়াব, তার এই ভালো আমল দিতে দিতে এক পর্যায়ে তার সমস্ত সওয়াব শেষ হয়ে যাবে, এবার এই ব্যক্তি নিঃস্ব হয়ে যাবে।
সার্টেন টাইম যখন তার এই সওয়াব, তার এই ভালো আমল দিতে দিতে এক পর্যায়ে তার সমস্ত সওয়াব শেষ হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে।
এই ব্যক্তি এবার আল্লাহরে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমি তো নিঃস্ব হয়ে গেলাম, আমার কাছে তো আর কিছুই রইল না।
নিঃস্ব হয়ে গেলাম, আমার কাছে কিছুই রইল না।
আল্লাহ
আল্লাহ
আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা, এখনো তো শেষ হয় নাই, এবার তুমি তাদের গুনার বোঝাটা তোমার মাথায় বহন করে তাদের হক তুমি আদায় করতে থাকো, তাদের হক আদায় করতে থাকো।
বান্দা, এখনো তো শেষ হয় নাই, এবার তুমি তাদের গুনার বোঝাটা তোমার মাথায় বহন করে তাদের হক তুমি আদায় তাদের হক আদায় করতে থাকো।
এখনো অনেক মানুষ বাকি যাদের হক তুমি আদায় করো নাই।
এখনো অনেক মানুষ বাকি যাদের হক তুমি আদায় করো নাই।
দুনিয়াতে মানুষের হক নষ্ট করেছো, এবার তাদের গুনার বোঝা মাথায় বহন করে হলেও তোমার হক আদায় করতে হবে।
দুনিয়াতে মানুষের হক নষ্ট করেছো, এবার তাদের হক আদায় করতে হবে।
হকের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কঠোর বার্তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কঠোর বার্তা
অ্যান্ড এই ব্যক্তি finally he will exit to hell for wasting the right of another person.
দিয়েছেন। এই ব্যক্তি finally he will exit to hell for wasting the right of another person.
And finally এই ব্যক্তি শুধুমাত্র মানুষের হক নষ্টের জন্য সে জাহান্নামে চলে যাবে।
And finally এই ব্যক্তি শুধুমাত্র জাহান্নামে চলে যাবে।
প্রিয় ভাই, এর চেয়ে একটা ভয়ঙ্কর হাদিস আপনাদের সাথে শেয়ার করি।
প্রিয় ভাই, এর চেয়ে একটা ভয়ঙ্কর হাদিস আপনাদের সাথে শেয়ার করি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, নাফসুল মুমিনি মুআল্লাকাতুন বিদাইনি হাত্তা ইউকদা আন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, নাফসুল মুমিনি মুআল্লাকাতুন বিদাইনি হাত্তা ইউকদা আন।
বিশ্বনবী বললেন, সাহাবীরা, after dying the heart of believer will hang.
বললেন, সাহাবীরা, after dying the heart of believer will have, মৃত্যুর পরে মুমিন ব্যক্তির যে হৃদয়, মুমিন ব্যক্তির যে হার্ট, I mean রূহ, এই রূহটা ঝুলন্ত থাকবে।
মৃত্যুর পরে মুমিন ব্যক্তির যে হৃদয়, মুমিন ব্যক্তির যে হার্ট, I mean রূহ, এই রূহটা ঝুলন্ত থাকবে। কতক্ষণ পর্যন্ত ঝুলন্ত থাকবে?
পর্যন্ত ঝুলন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে যে ঋণ আছে ওই ঋণ না করা হয়।
যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে সে যে ঋণ আছে ওই ঋণ পরিশোধ না করা হয়। যদি কেউ ঋণ থাকে আর যদি সে মুমিনও হয়, এরপরেও তার যে রূহ সেটা আল্লাহ তাআলা ঝুলন্ত রাখেন।
যদি কেউ ঋণ থাকে আর যদি সে মুমিনও হয়, এরপরেও তার সেটা আল্লাহ তাআলা ঝুলন্ত রাখে, কারণ ওই ঋণ যতক্ষণ না করা হয় আল্লাহ তাআলা তার ফয়সালা দেন না।
কারণ ওই ঋণ যতক্ষণ না পরিশোধ না করা হয় আল্লাহ তাআলা তার ব্যাপারে কোনো ফয়সালা দেন না।
হকের বিষয়ে আল্লাহ তাআলা এত কঠোর বার্তা দিয়েছেন।
হকের বিষয়ে আল্লাহ তাআলা এত কঠোর বার্তা দিয়েছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আরেকটি খুব ভয়ঙ্কর হাদিস ভাই, হকের বিষয়ে বিশ্বনবী একবার শহীদদের বিষয়ে কথা বলতেছিলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ভয়ঙ্কর হাদিস ভাই, হকের বিষয়ে বিশ্বনবী একবার শহীদদের বিষয়ে কথা বলতেছিলেন, হাদিসটি এসেছে সহিহ মুসলিমের মধ্যে।
হাদিসটি এসেছে সহিহ মুসলিমের মধ্যে। বিশ্বনবী বললেন, সাহাবীরা যারা শহীদ হয়ে যায় এদের কাছ থেকে আল্লাহ তাআলা কোনো হিসাব নেবেন না, এদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে কি দিবেন?
বিশ্বনবী বললেন, শহীদ হয়ে যায় এদের কাছ থেকে আল্লাহ তাআলা কোনো হিসাব নেবেন না, এদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে কি দিবেন?
জান্নাত দিবেন। একজন সাহাবী খুব উদ্বুদ্ধ হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, শহীদ ব্যক্তির কোনো হিসাব নেওয়া হবে না?
জান্নাত দিবেন। একজন সাহাবী ইয়া রাসূলুল্লাহ, হিসাব নেওয়া হবে না?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, শহীদ ব্যক্তির কোনো হিসাব নেওয়া হবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, হিসাব নেওয়া হবে না।
এবার বিশ্বনবী তার বক্তব্য একটু অগ্রসর করলেন।
বিশ্বনবী তার অগ্রসর করলেন।
এবার তিনি আবার পূর্বে ফিরে গিয়ে বললেন, সাহাবী তুমি কি যেন প্রশ্ন করলা?
এবার তিনি আবার গিয়ে বললেন, সাহাবী তুমি কি যেন প্রশ্ন করলা?
ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনারে জিজ্ঞাসা করেছি শহীদদের কি কোনো হিসাব নেওয়া হবে না?
ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জিজ্ঞাসা করেছি হিসাব নেওয়া হবে না?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হ্যাঁ, শহীদদের কোনো হিসাব নেওয়া হবে না, তবে ইল্লা দাইনা, ঋণ ব্যতীত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হ্যাঁ, শহীদদের কোনো হিসাব নেওয়া হবে না, তবে তাই না, ঋণ ব্যতীত।
ও সাহাবী মনে রেখে দিও, একজন শহীদ ব্যক্তিও যদি দুনিয়াতে ঋণ থেকে মারা যায় তাহলে ওই ঋণের জন্য আল্লাহ তাআলা তারে কিছুতেই ক্ষমা করবে না।
ও সাহাবী মনে রেখে দিও, একজন শহীদ ব্যক্তিও যদি ঋণ থেকে মারা যায় তাহলে ঋণের জন্য আল্লাহ তাআলা কিছুতেই ক্ষমা করবে না।
বিশ্বনবী বললেন, সাহাবী মনে রেখে দিও, যে ব্যক্তি শহীদ হয়ে যায় ওই ব্যক্তির আল্লাহ তাআলা কিছুতেই ক্ষমা করবে না যদি এই ব্যক্তি দুনিয়াতে ঋণ থেকে যায়।
মনে রেখে দিও, যে ব্যক্তি শহীদ হয়ে যায় ওই ব্যক্তি আল্লাহ তাআলা কিছুতেই ক্ষমা করবে না যদি ঋণ থেকে যায়।
ও সাহাবী, যতক্ষণ না ওই ঋণ দুনিয়াতে পরিশোধ না করা হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ একজন শহীদ রেও কিছুতেই ক্ষমা করবেন না।
যতক্ষণ না ওই ঋণ দুনিয়াতে পরিশোধ না করা হয় একজন শহীদ
একজন শহীদ রে আল্লাহ তাআলা কিছুতেই ক্ষমা করবে না ভাই,
একজন শহীদ রে ক্ষমা করবে না ভাই।
শুধুমাত্র ঋণের জন্য। আমি যখন এই হাদিসটা পড়েছি আমি খুব অবাক হয়েছি ভাই, একটা মানুষ শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিল, মা বাবা, ভাই বোন, স্ত্রীর ভালোবাসা, দুনিয়ার এই লোভ লালসা সব কিছুকে ত্যাগ করে একটা মানুষ শুধুমাত্র আল্লাহর জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিল, কিন্তু এই মানুষটাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যদি এই মানুষটা অন্য মানুষের হক নষ্ট করে।
যখন এই হাদিসটা পড়েছি আমি খুব অবাক হয়েছি। একটা মানুষ শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিল, মা বাবা, ভাই বোন, স্ত্রীর ভালোবাসা, দুনিয়ার লালসা সব কিছুকে ত্যাগ করে একটা মানুষ শুধুমাত্র আল্লাহর জন্য জীবনটাকে বিলিয়ে দিল। এই মানুষটাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যদি মানুষের হক নষ্ট করে।
আমার খুবই কষ্ট লাগে ভাই যখন আমি দেখি আমাদের দেশে বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলে অনেকেই আছে যারা টকশোতে এসে ইসলামের বিভিন্ন বিধিবিধান নিয়ে ব্যঙ্গাত্মকমূলক কথা বলে, বলে ইসলাম অমুকরে ঠকাইছে, ইসলাম মায়ের অধিকার দেয় নাই, ইসলাম নারীদের অধিকার দেয় নাই, এই দেয়নি ওই দেয়নি।
আমার খুবই কষ্ট লাগে ভাই যখন আমি দেখি আমাদের দেশে স্যাটেলাইট চ্যানেলে অনেকেই আছে যারা এসে ইসলামের বিভিন্ন বিধিবিধান নিয়ে ব্যঙ্গাত্মকমূলক কথা বলে, বলে ইসলাম অমুকরে ঠকাইছে, ইসলাম মায়ের অধিকার দেয় নাই, ইসলাম নারীদের অধিকার দেয় নাই, এই দেয়নি ওই দেয়নি।
ইভেন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও কটূক্তি করে।
ইভেন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও কটূক্তি করে।
As a citizen of Muslim country, it's a very suffer for us. ভাই, এর চেয়ে দুঃখের আর কি হতে পারে?
ভাই, এর চেয়ে দুঃখের আর কি হতে পারে?
একজন মুমিনের কোয়ালিটি হচ্ছে, একজন মুমিন যদি সে নিজের শরীরে আঘাত পায় তাহলে সে চুপ থাকে।
হচ্ছে একজন মুমিন যদি সে নিজের শরীরে আঘাত পায় তাহলে সে চুপ থাকে।
একজন মুমিন যদি সে অর্থের দিক দিয়ে আঘাত পায় সে অনেক সময় চুপ থাকে।
মুমিন যদি সে অর্থের দিক দিয়ে আঘাত পায় সে অনেক সময় চুপ থাকে।
কিন্তু একজন মুমিন যদি দেখে তার নবীকে নিয়ে তার সামনে ব্যঙ্গাত্মকমূলক আচরণ করা হচ্ছে, মুমিন তখন তার গায়ের সমস্ত শক্তি একত্রিত করে ঝাঁপিয়ে পড়ে।
একজন মুমিন যদি দেখে তার নবীকে নিয়ে তার সামনে ব্যঙ্গাত্মক আচরণ করা হচ্ছে, মুমিন তখন তার গায়ের সমস্ত শক্তি ঝাঁপিয়ে পড়ে।
It's quality of মুমিন।
কোয়ালিটি অফ মুমিন,
এটাই একজন মুমিনের বৈশিষ্ট্য ভাই, এটাই একজন মুমিনের কোয়ালিটি।
বৈশিষ্ট্য হয় এটা একজন মুমিনের কোয়ালিটি।
হকের বিষয়ে আরেকটা হাদিস আপনাদের সাথে শেয়ার করি।
হকের বিষয়ে আরেকটা হাদিস আপনাদের সাথে শেয়ার করি।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইনালি বলেছেন, কেউ যদি মানুষের হক নষ্ট করে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাবে না যতক্ষণ পর্যন্ত কোনো জাহান্নামী ব্যক্তি ওই ব্যক্তি সম্পর্কে অভিযোগ দায়ের করে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইনালি বলেছেন, কেউ যদি মানুষের হক নষ্ট করে ওই ব্যক্তি জান্নাতে যাবে না কোনো জাহান্নামী ব্যক্তি ওই ব্যক্তি সম্পর্কে অভিযোগ দায়ের করে।
এজন্য ভাই, আল্লাহ তাআলার কোরআনের আয়াত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলো আমরা যদি সামনে রাখি, আমরা খুব সুস্পষ্টভাবে এই কথা বলতে পারি যে কেউ যদি মানুষের হক নষ্ট করে তাহলে আল্লাহ তাআলা তাকে কিছুতেই ক্ষমা
এজন্য ভাই, আল্লাহ তাআলার কোরআনের আয়াত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলো আমরা যদি সামনে রাখি, আমরা খুব সুস্পষ্টভাবে এই কথা বলতে পারি যে কেউ যদি মানুষের হক নষ্ট করে তাহলে আল্লাহ তাআলা তাকে